ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, শিক্ষা, মহুয়া মলুয়া কেন রামখ্যাত ময়মনসিংহের ঐতিহ্যের অন্যতম ধারক এবং বাহক ময়মনসিংহের এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে অবস্থান করছি ময়মনসিংহের লোহার কুটি, যেটি এই মুহূর্তে টিচার ট্রেনিং কলেজের গ্রন্থাগার হিসাবে অবস্থান রয়েছে। এবং তথ্য মতে জানা যায় যে ময়মনসিংহের এই জায়গাটিতে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, আমরা এই মুহূর্তে রয়েছি লোহার কুটির সামনে, ইতিহাস ঐতিহ্যের ধারক বাহক এই লোহার কুটি। আমরা যেতে চাই আপনাদেরকে লোহার কুটির সহ শহরটি ঘুরে দেখাতে চাই। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আপনাদের সকলকে নিয়েই আমাদের পথ চলা ময়মনসিংহ টিভির বিশেষ এই লাইভ থেকে ঈদের পঞ্চম দিন, ঈদের পঞ্চম দিনেও কিন্তু মানুষ, আজ শুক্রবার ছুটির দিন, ঈদের এই পঞ্চম দিনেও কিন্তু মানুষ ঘর থেকে বেরিয়েছে। ময়মনসিংহের অন্যতম বিনোদন কেন্দ্র রাজবাড়ী লোহারকুটি, লোহারকুটি থেকে ব্রহ্মপুত্র নদীর পার শিল্প জয়নুল আবেদিন, সকলখানেই প্রচুর ভিড়। চলুন যাওয়া যাক সামনের দিকে, চলুন আমরা একটু সামনের দিকে যেতে চাই। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদের জানিয়ে দেবেন। হ্যাঁ, দেখো দেখো তোমার অসুবিধা হয়, আসলে ডান বাম দেখায়। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, যে যেখান থেকে দেখছেন সকলকে আরো একবার প্রীতি ও শুভেচ্ছা জানাতে চাই। ময়মনসিংহের ঐতিহ্যবাহী লোহার কুটি, যেটি ইতিহাসের ধারক এবং বাহক, এই লোহার কুটি পেরিয়ে আমরা যাচ্ছি সামনের দিকে। আমরা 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 এই মুহূর্তে কিন্তু লোহার কুটি পেরিয়ে সামনের দিকে যাচ্ছি। ময়মনসিংহের এক এবং অন্যতম অক্সিজেন খ্যাত ব্রহ্মপুত্র নদীর পার, যেটি শিল্প জয়নুল আবেদিন সংগ্রহশালা এবং জয়নুল আবেদিন পার্ক হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত। আমরা এই মুহূর্তে রয়েছি ময়মনসিংহের উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউটের ভেতর দিয়ে, যেটি রাজবাড়ি হিসাবে পরিচিত। চলুন যাওয়া যাক। আমরা এই মুহূর্তে রয়েছি আমরা সার্কিট হাউস মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহের ইতিহাসের অংশ হিসাবে সার্কিট হাউস মাঠ। এটাই সার্কিট হাউস মাঠ, বুঝছো স্যার? আমরা রয়েছি সার্কিট হাউস মাঠে। এই সার্কিট হাউস মাঠ থেকে কিন্তু মাহমুদুল্লাহ পাটাই করবো। এই সার্কিট হাউস মাঠ থেকে কিন্তু মাহমুদুল্লাহ, সানোয়ার ভাই, সাইফুল ভাই এবং মোসাদ্দেক হোসেন সৈকত সহ অনেক স্টার প্লেয়াররা জাতীয় দলে খেলছে। এবং এই মুহূর্তে কিন্তু আপনারা জেনে থাকবেন, এই মুহূর্তে কিন্তু মানুষের গর্ব, মানুষের অহংকার মাহমুদুল্লাহ কিন্তু খেলছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে। আমরা আছি ব্যাট বল চত্বরে, আমরা যেতে চাই পার্কের দিকে, দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছে সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ বিশ্বকাপ টি-20 বিশ্বকাপে খেলছে এবং তার পারফরম্যান্স কিন্তু বাংলাদেশকে আলোকিত করছে। আমরা মানুষকে মানুষ হিসেবে গর্ববোধ করি মাহমুদুল্লাহকে নিয়ে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দেবেন। আমরা এই মুহূর্তে যুক্ত আছি ময়মনসিংহের এক এবং অন্যতম বিনোদন কেন্দ্র অক্সিজেন খ্যাত যে জায়গাটি ব্রহ্মপুত্র নদের কুল ঘেঁষেই গড়ে উঠেছে ময়মনসিংহের শিল্পজাত জয়নুল আবেদিন উদ্যান। আমরা এই মুহূর্তে যুক্ত আছি আবুল মনসুর সড়ক পেরিয়ে, ব্যাটবল চত্বর পেরিয়ে সার্কিট হাউস মাঠকে বামে রেখে আমরা যাচ্ছি জয়নুল আবেদিন উদ্যানের দিকে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক সকল মানুষের হৃদয়। এবং আজ শুক্রবার ছুটির দিন, ছুটির দিন কিন্তু উপচে পড়া মানুষের ভিড়। ঈদের আনন্দকে আরো এক ধাপ বাড়িয়ে দেওয়ার জন্য কিন্তু এই শিল্প জয়নুল আবেদিন বিনোদন কেন্দ্রে মানুষ ছুটে আসে, একে অপরের সাথে মেলবন্ধনে মিলিত হয়। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা আপনাদেরকে নিয়েই পথ চলতে চাই। আপনার ঈদের এই ছুটি, ঈদের এই বন্ধ, ঈদ কেমন কাটলো, আপনাদের কোরবানি কেমন কাটলো, সবকিছু আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আপনাদেরকে দেখতে পাচ্ছেন উপচে পড়া মানুষের ভিড়, একটু ডান বাম দেখাইও, উপচে পড়া মানুষের ভিড়, প্রচুর ভিড়। এবং আজ ছুটির দিন, শুক্রবার ছুটির দিন, ঈদের সম্ভবত শেষ বন্ধ আগামীকাল। ইতিমধ্যে অফিস খুলে আছে কিন্তু বাট আজকে পঞ্চম দিন, পঞ্চম দিনেও কিন্তু দেখায় সুন্দর করে দেখায়, হ্যাঁ সুন্দর দেখায়, হ্যাঁ পঞ্চম দিনেও কিন্তু বিনোদন কেন্দ্রগুলো মানুষের এক অন্যতম বিনোদন কেন্দ্র শিল্প জয়নুল আবেদিন উদ্যান কিন্তু ব্যস্ত, প্রচুর ভিড়। আমরা এই মুহূর্তে আবারও বলছি, এই মুহূর্তে আমরা যুক্ত আছি মানুষের অন্যতম বিনোদন কেন্দ্র এক অক্সিজেন খ্যাত মানুষের শিল্পজাত জয়নুল আবেদিন উদ্যানে, পার্কে। ডান পাশে ব্রহ্মপুত্র নদী, বাম পাশে ব্রহ্মপুত্র নদী কুল ঘেঁষে গড়ে উঠেছে ময়মনসিংহ শিল্প জয়নুল আবেদিন উদ্যান। এবং আমরা দেখতে পাচ্ছি বাম দিকে কিন্তু সার্কিট হাউস মাঠ, সার্কিট হাউস মাঠ বামে আমরা যুক্ত আছি সার্কিট হাউস মাঠে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা যুক্ত হয়েছি হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহোদয়ের একটি মোবাইল, যেটি ময়মনসিংহের বঙ্গবন্ধু, ময়মনসিংহের বঙ্গ হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহোদয় যতবার ময়মনসিংহে এসেছে তার স্মৃতি হিসাবে কোথায় কোথায় ছিলেন সবকিছু এই তথ্য মতে এখানে উল্লেখ আছে। ময়মনসিংহের বঙ্গবন্ধু দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত আছে। ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ থেকে আমরা কিন্তু এই মুহূর্তে যুক্ত আছি। ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ থেকে আমরা যুক্ত আছি। সার্কিট হাউস মাঠ থেকে রনি রাসেল এবং ক্যামেরায় নুসাইর ইরফান আহমেদ এবং সহযোগী ম্যাচ মোমেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দেবেন। যে জেলা প্রশাসকের বাসভবন, আমরা এই মুহূর্তে রয়েছি সার্কিট হাউস মাঠে। আপনাদেরকে নিয়ে আমাদের পথ চলা। আসলে অনেক ভিড়, অনেক যানজট, প্রচুর মানুষ ময়মনসিংহের আশপাশ থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে, উপজেলা থেকে, শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু তাদের এক এবং অন্যতম বিনোদন কেন্দ্র ব্রহ্মপুত্র নদীর কুল ঘেঁষেই, পার ঘেঁষে যেটি গড়ে উঠেছে শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালায়, সংগ্রহশালার সাথে কিন্তু শিল্প জয়নুল আবেদিন উদ্যান বা পার্ক দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা যেতে চাই, আপনাদেরকে নিয়ে আমরা যেতে চাই। চলো আমরা এই পার্কটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। যারা আমাদের সাথে রয়েছেন খারাপ লাগতেছে। হ্যাঁ, আমরা ঈদগাহ মাঠকে সামনে রেখে, বাম পাশে ঈদগাহ মাঠকে রেখে আমরা সোজা যাচ্ছি। চলুন যাওয়া যাক সোজা ঈদগাহ মাঠ, ময়মনসিংহের কেন্দ্রীয় আঞ্জুমান ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠের বামে রেখে আমরা সোজা যাচ্ছি। ময়মনসিংহের আরো একটি ইতিহাসের অধ্যায় ময়মনসিংহের আঞ্জুমান, কেন্দ্রীয় আঞ্জুমান ঈদগাহ মাঠ, যেটি ঈদের জামাত কিন্তু অনুষ্ঠিত হয়েছে। আমরা লাইভ সম্প্রচার করেছি কোরবানি ঈদের ঈদুল আজহার প্রথম জামাতের নামাজ আমরা কিন্তু লাইভ সম্প্রচার করেছি। এই মুহূর্তে আমরা রয়েছি এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি ময়মনসিংহ পুলিশ সুপার বাসভবনের সামনে দিয়ে, যেটাকে বলা হয় সাহেব কোয়ার্টার। আমরা সাহেব কোয়ার্টারে যুক্ত আছি। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আপনাদের সাথে নিয়েই আমাদের পথ চলা। মানুষের বিশ্বাস করে আপনারাই আমাদের প্রাণ, আপনারাই আমাদের অক্সিজেন। আপনাদের ঈদ কেমন কাটলো, ঈদের সময়টি কেমন কাটলো, কোরবানিটি কেমন কাটলো, ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক সকল মানুষের হৃদয়। ঈদ বয়ে আনুক আপনার জীবনে অনাবিল সুখ সমৃদ্ধি শান্তি। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হয়েছে। ক্যামেরায় যুক্ত আছে আমাদের সাথে নুসা ইরফান আহমেদ এবং ক্যামেরা সহযোগিতা যুক্ত আছে মেরাজ মোমেন এবং তার সহযোগিতা যুক্ত আছে মুস্তফা মুহিত। আমরা এই চারজন মিলে আজকের বিশেষ লাইভটি করছি। আমরা উমেদ আলী মাঠকে ডানে রেখে আমরা যাচ্ছি সোজা। আমরা এই লাইভটি শেষ করতে চাই, লাইভটি আমরা বন্ধ করে দিতে চাই। আসলে এই ঈদের আনন্দ বয়ে আনুক আপনার জীবনে অনাবিল সুখ শান্তি সমৃদ্ধি, ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক সকল মানুষের হৃদয়। শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালাকে বামে রেখে আমরা সোজা যেতে চাই। শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালা, জয়নুল আবেদিন শহরে ময়মনসিংহ। আমরা এই মুহূর্তে যুক্ত আছি শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালার সামনে। আমরা যদি একটু আপনাদেরকে যুক্ত থাকতে চাই, আমরা এই মুহূর্তে যুক্ত আছি ময়মনসিংহের ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি এবং মহুয়া মলুয়া খ্যাত এবং শিল্পাচার্য জয়নুল আবেদিন খ্যাত এই শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালা, বামে সংগ্রহশালা, আবার ডান পাশেই সোজা কিন্তু ব্রহ্মপুত্র নদী এবং ডান পাশে গড়ে উঠেছে শিল্পাচার্য জয়নুল আবেদিন উদ্যান। আমরা এই মুহূর্তে রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের মহোদয়ের মোরালের সামনে। যে দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আপনাদের সকলের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে Mymensingh টিভির বিশেষ লাইভ থেকে আমি রনি রাসেল, ক্যামেরায় মুসা ইরফান আহমেদ, ক্যামেরার সহযোগিতায় মিরাজ মোমেন এবং তার সহযোগিতায় মুস্তফা মুহিতকে সাথে নিয়ে সবাইকে আরো একবার ঈদের শুভেচ্ছা, ঈদের পঞ্চম দিন ঈদ মোবারক জানিয়ে এই বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
হচ্ছে কি মেরাজ বুঝছো?